হ্যাঁ স্বাগত সবাই ক্যারেক্টার ডিয়ান ভিডিওতে তো কোনো মুভির ট্রেলার ডিয়াকশন দিব না আসলে সালমান শাহর একটি ফ্যাক্ট সেই রকম একটি ভিডিও আমার সামনে পড়েছে সেই ভিডিওটি ভালো লেগেছে তাই চিন্তাগুলো তো আমাদের সাথে শেয়ার করি এটা হলো সালমান শাহ কীভাবে এত অল্প সময়ের এত জনপ্রিয়তা পেলে এখনও তাকে সবাই মনে করে এখনও তার স্টাইল তার যেই লুক সবগুলো কিন্তু এখনও মানুষ নকল করে তার যেই স্টাইলগুলো ছিল অসাধারণ যে স্টাইলগুলো ছিল সেগুলো কিন্তু এখনও মানুষ নকল করে চব্বিশ সালে এসে কিন্তু সেই নব্বই দশকের লুক কিন্তু স্টাইল কিন্তু সালমান সার সেইগুলো কিন্তু এরকম মানুষ নকল করে তো চলো সেই ভিডিওটি দেখি আর এই ভিডিওর সাথে আমরা একমত হই নাকি তোমরা কি সেই একমত হও নাকি এই ভিডিওর সাথে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আর ভিডিওর কিছু জিনিস আমি স্কিপ করে দেবো কারণ ভিডিওটা অনেক লম্বা তাই যেগুলা বেশি জরুরি সেইগুলো আমি রাখবো আর এই ভিডিওটি নিয়ে হয়েছে কথা হোক অহেতুক তো এই চ্যানেল থেকে এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে তোমরা অবশ্যই চেক করবে তো চলো গো ভিডিওটি প্লে করি পৃথিবীতে অনেক ইন্ডাস্ট্রিতে অনেক মহাতারকা এসেছেন কাজ করেছেন বিদায় নিয়েছেন এটা নতুন কোনো বিষয় না কিন্তু সালমান শাহের ব্যাপারটা কেন আমাদের মাথায় পরেও ঘুরপাক এতদিন পরেও নতুন কোনো নায়ক ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসলেই সালমান শাহের সাথে তার তুলনা করা হয় কারণটা কারণ হয়তো বেশ কিছু আছে যেমন একটা জিনিস ভেবে দেখেছেন বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম আইকনিক নায়ক সালমান শাহের ফিল্ম ক্যারিয়ার কয় বছরের জানেন মাত্র চার বছর মাত্র চার বছর কাজ করে মানুষের মনে এই রকম ছাপ পৃথিবীর আর কোনো অভিনেতা আর কোনো ইন্ডাস্ট্রিতে পেরে হয়েছে কিনা আমি জানি না এই সালমান শাহ চার বছরের সিনেমা করেছেন সাতাশটি তার বক্স অফিস সাকসেস নিয়ে নতুন কিছু বলবার নেই অনেক সিনেমা শুধু তার নামে চলেছে এই চার বছর কাজ করেই পরবর্তী তিরিশ চল্লিশ বছরের লিগাসি তিনি তৈরি করে ফেলেছেন তার কস্টিউম চয়েস অর্থাৎ আউটলুক সেন্সিবিলিটি বা ফ্যাশন সেন্স এখনের যে কোনো নায়ক থেকে উন্নত ছিল সেই উনিশশো নব্বইয়ের দশকে ইভেন নব্বইয়ের দশকের বলিউডের যে কোনো একটা নায়কের পাশাপাশি সালমান শাহকে দাঁড় করিয়ে দেন দেখবেন কাকে বেশি স্মার্ট লাগে শুধু নব্বইয়ের দশকের কিছু না এখনো বলিউড বা বাংলাদেশে হুটহাট অনেক নতুন স্টাইল আসে যেগুলো নব্বই সত্তরের দশকে তিনি করে ফেলে এসেছেন কমার্শিয়াল সিনেমাতে তার অভিনয় কিংবা কথা বলার ধরন দেখলেও মনে হয় না তিনি ওভার অ্যাক্টিং জাতীয় কিছু করছেন যেখানে এখন অনেক বিখ্যাত নায়ক ঠিকঠাক নেকামি ছাড়া কথাই বলতে পারে না বলা হয় বাংলা কমার্শিয়াল সিনেমাকে তিনি যেই উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তার মৃত্যুর পর বাংলা কমার্শিয়াল সিনেমা ঠিক ততটাই নিচে নেমে গিয়েছিল চলুন কথা বলা যাক বাংলার এই মহানায়ক সালমান শাহের ক্যারিয়ারটা নিয়ে খুঁটিয়ে দেখা যাক একজন মহানায়ক হবার পেছনের গল্পটা সালমান শাহের সিনেমায় অভিষেক উনিশশো সালে হলেও তার মিডিয়া ক্যারিয়ার আশিয়ার দশকে শুরু হয়েছিল যথেষ্ট পরিমাণ সুদর্শন এবং ফ্যাশন সেন্স ভালো থাকায় মডেল হিসেবেই ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি তার সাথে তিনি ছায়া নটে পল্লী শিক্ষা নিয়েছেন তিনি বেশ ভালো গান গাইতেন এই গানের শিক্ষা পুরোপুরি বিফলে যায়নি বিখ্যাত নায়ক হবার পর প্রেমযুদ্ধ এবং ঋণ শোধ নামক দুই সিনেমাতে প্লেব্যাক সিঙ্গার হিসেবেও তিনি কাজ করেছেন প্রথম ব্রেকআউট সাকসেস আসে তার প্রথম সিনেমা দিয়েই প্রথম সিনেমাতে কাজ করার গল্পটাও ইন্টারেস্টিং সেটা একটু ঘটা করে বলা যায় উনিশশো অষ্টআশি সালে বলিউডে একটি সিনেমা মুক্তি পায় যার নাম কেয়ামত কেয়ামত্তা সেই সিনেমাতে অভিনয় করে রাতারাতি তারকা হয়ে গেলেন আমির খান বলিউড পেয়ে গেল এক বিশাল তারকা এই সিনেমাটার বিশাল জনপ্রিয় দে দেখে দুইটা আলাদা আলাদা ইন্ডাস্ট্রি সিদ্ধান্ত নেয় সিনেমাটি রিমেক করবার দুইটাই অফিসিয়াল রিমেক ছিল তাই গান এবং কাহিনী সবকিছুরই কপিরাইট নিয়ে রিমেক করা হয়েছিল দুইটা ইন্ডাস্ট্রির একটা হলো তেলেগু ইন্ডাস্ট্রি তেলেগুতে সিনেমাটির নাম ছিল আকারা আম্মাই ইকারা আব্বাই এবং সেটাতে এখনকার বিখ্যাত নায়ক পাওয়ান কল্যাণ অভিনয় করেছিলেন এইটাই ছিল তার প্রথম সিনেমা আরেকটি রিমেক করা হয় বাংলাদেশে উনিশশো সালে বাংলাদেশের রিমেকটি পরিচালনা করেছিলেন সোহানুর রহমান সোহান তিনি সিদ্ধান্ত নেন একজন সম্পূর্ণ নতুন মুখ নেবেন কারণ বলিউডেও আমির খানের নায়ক হিসেবে সেটা প্রথম সিনেমা ছিল তিনি চেয়েছিলেন বাংলা তাতেও দর্শক এই গল্পটা একজন নতুন নায়কের পার্সপেক্টিভ থেকে দেখুক তিনি যে নতুন মুখ খুঁজে বেরাচ্ছেন সেটা তিনি তার পরিচিত বেশ অনেকজনকেই বলেছিলেন তার মাঝে একজন হলেন নায়ক আলমগীরের সাবেক স্ত্রী খসনুর আলমগীর তিনি তাকে জানান যে ইমন নামের একজন ছেলে আছে তার সাথে একবার দেখা করে দেখতে পারে সোহানুর ইমনকে একটা রেস্টুরেন্টে আসতে বললেন দেখা করবার জন্য সেখানেই প্রথম দর্শনে তিনি ঠিক করে ফেলেছিলেন এই ছেলেকেই তিনি এই সিনেমার নায়ক বানাবেন এই সিনেমার সময়ে তার নাম ইমন বদলে সালমান শাহ রাখা হয় তারপর আর কি ক্যামত থেকে ক্যামত মুক্তি পায় আর আমির খানের মতো সালমান শাহ একদম রাতারাতি তারকা বনে যান আপনি আমার বাবা যা খুশি করতে পারে কিন্তু আমার আর রেশমির পথে কাটা হতে পারবেন না কিছুতেই না একটা জিনিস ভেবে দেখুন এখন একটা সিনেমা মুক্তি পেলে সোশ্যাল মিডিয়া টিভি চ্যানেল থেকে শুরু করে হাজারটা উপায় প্রমোশন করা হয় তখন তার ছিল না সিনেমা হলে নতুন সিনেমা এসেছে আর এক সপ্তাহের মাঝে তিনি তারকা হয়ে গিয়েছিলেন প্রায় সাতাশটি সিনেমাতে তার ক্যারিয়ারের চতুর্থ বয়সে ঘটে বসে এই ঘটনাটি উনিশশো ছিয়ানব্বই সালের শেষের দিকের কথা সালমান শাহ নায়ক হিসেবে এমন একটি উচ্চতায় পৌঁছেছেন যেখানে এর আগে হাতে গোনা কয়েকজন নায়ক পৌঁছেছেন বাংলাদেশে একসাথে পাঁচটি সিনেমার কাজ চলছে তখন কিছু সিনেমা শুটিং মাছ পথে কিছু সিনেমা ডাবিং চলছে আবার কিছু সিনেমার শুটিং প্রায় শেষের দিকে ঠিক তখনই বাংলার মানুষ জানতে পারল সালমান শাহ আর নেই তিনি মৃত্যুবরণ করেছেন তার মৃত্যু নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড এই বিষয়ে তখন থেকে এখন পর্যন্ত গুজবের কোনো শেষ হয়নি গুজব নিয়ে আর আলোচনার ফায়দা নেই কোনো মেইন কথা হচ্ছে মাত্র চার বছরেই মহাতারকার ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে তবে তার এই চার বছরের ক্যারিয়ার অন্য অনেক নায়কের বিশ থেকে চল্লিশ বছরের ক্যারিয়ার থেকেও বেশি শক্তিশালী ছিল সেটা কেন ছিল সেটাই দেখা যাক এখন এই প্রশ্নের আসলে এক লাইনে উত্তর দেওয়া কঠিন সালমান শাহের এমন অনেকগুলো গুণাবলী ছিল যেগুলো তাকে একজন কমপ্লিট প্যাকেজ বানিয়েছিল প্রথমত অনেক নায়কই তখন তেমন শিক্ষিত ছিল না অভিনেতারা শিক্ষা বিষয়টাকে জরুরি মনে করতেন না একদমই সেদিক থেকে তিনি বেশ আলাদা ছিলেন অনার্স শেষ করে তারপর তিনি মলে লেগে ঢুকেছিলেন শিক্ষা ছাড়াও আর বড় বিষয় যেটা খুব জরুরি ছিল সেটা ছিল স্মার্টনেস স্মার্ট বলতে আপাত দৃষ্টিতে যেটা প্রথমে মাথায় আসে যে সুন্দর সুন্দর জামা কাপড় পরে ফিটফাট একটা চেহারা আসলে স্মার্টনেস কিন্তু সেটা না এখন অনেক নায়কে আছে ফিটফাট ধরনের জামা কাপড় পরে ফ্রেমে চলে আসে কিন্তু মুখটা খুললেই মনে হয় দৌড়াই পালায় সালমান শাহের মাঝে সেই ইনার স্মার্টনেস ছিল তিনি একদম সেই বিউটি উইথ ব্রেন যেটাকে বল তিনি সিনেমাতে আসার আগেই ব্যাপক সিনেমা ফ্রিক ছিলেন প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল সিনেমা তিনি দেখেছেন সেই সত্তর আশির দশকেই তাছাড়াও তখনকার আন্তর্জাতিক মিডিয়াতে ফ্যাশনের ধরন কি ছিল সেটা তিনি ভালো রকমই খোঁজখবর রাখতেন আপনারা এক কাজ করুন তখনকার সময় যেসব বিখ্যাত নায়ক ছিলেন যেমন ওমর সানি রিয়াজ কিংবা আমির খান তাদের ড্রেস সেন্সটা দেখেন আর সালমান শাহেরটা দেখেন সালমান শাহ জাস্ট ওয়ে হেড অফ টাইম ছিলেন তিনি উনিশশো নব্বই সালে দু হাজার অনেক নায়কদের থেকে ভালো আউটলুক ব্যবহার করেছেন শুধু তাই না তার মাঝে আরেকটা গুণ ছিল যেটা আমি বলিউডের অনেক নায়কের মাঝেও দেখিনি প্রথম দিকে সেটা হলো কমার্শিয়াল অভিনয়ের সঠিক মাত্রাটা ধরা কমার্শিয়াল অভিনয় হলেই বেশিরভাগ অভিনেতা মনে করেন নর্মাল মাত্রা থেকে অনেক উপরে অভিনয় করতে হবে সেখানে স্বাভাবিক কোল্ড অভিনয় করলে হবে না সালমান শাহ সেটাকে পুরোপুরি ভুল প্রমাণিত করে ফুল কমার্শিয়াল সিনেমাতে কাজ করেছেন তার অভিনয় সেই অতিরিক্ত মেকি ফ্লেভারটা একদমই ছিল না আপনি কি এই দোকানের মালিক মালিক বলুন কর্মচারী বলুন এই মুহূর্তে আমি সব বলুন আপনার জন্য কি করতে পারি আমি একটা ক্যাসেট নিতে চাই তখনকার এবং এখনকার অন্যতম বিখ্যাত নায়ক শাহরুখ খান সালে সালমান শাহকে তার বাড়িতে দাওয়াত দিয়েছিলেন দুই নায়কের পারিবারিক ভাবে বন্ধুত্ব ছিল বেশ ভালো একটা নায়ক ঠিক কতটুকু জনপ্রিয় হলে এইটা হয় একটু ভেবে দেখেছেন এখনকার কোন বাংলাদেশের নায়ককে তিন খানের কেউ বাসায় দাওয়াত দিয়ে নিয়ে যাবে বা তাদের মাঝে কোনো পারিবারিক বন্ধুত্ব হতে পারে বলে আপনার মনে হয় সালমান শাহ তার স্টাইল সেন্স কমার্শিয়াল সেন্স দিয়ে সেই জায়গাটা উনিশশো এর দশকেই অর্জন করে নিয়েছিলেন সালমান শাহ এবং শাহরুখ খানের মাঝে একটা বড় সরম মিল আছে সেটা আমি সালমান শাহ সম্পর্কে বেশ কিছু মানুষের ইন্টারভিউ শুনে জানতে পেরেছি শাহরুখ খানের সেন্স অফ হিউমার উপস্থিত বুদ্ধি এবং কমার্শিয়াল সেন্স খুবই ভালো মানে বলিউডের বেস্ট বলা যায় যেটা সালমান শাহেরও এই তিনটা গুণ ছিল তিনি খুবই হিউমারাস ছিলেন এমন সব রিপ্লাই দিয়ে বসতেন যে সামনের মানুষ থতম খেয়ে যেত তার বুদ্ধির চলকে এবং সিনেমাটার কমার্শিয়াল ভ্যালুটাকে কিভাবে ম্যাক্সিমাম ইউটিলাইজ করা যায় সেটাও তিনি খুব ভালো বুঝতেন তিনি বেঁচে থাকলে নিঃসন্দেহে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি একটু হলেও গ্লোবালাইজেশনের সুযোগ পেলেও পেতে পারত সালমান শাহ আসার আগে ঢালিউডের কমার্শিয়াল সিনেমা একরকম ছিল আর তারপরে হলো আরেক ধরনের সিনেমা এমন না যে ঢালিউড হলিউড হয়ে গেল কিন্তু ঢালিউডে সালমান শাহের সাথে আসলো স্টাইল ভালো গান এবং মার্জিত অভিনয় এইটার প্রভাব কিন্তু শুধু সিনেমাতেই না সেটা আরো অনেক বিস্তৃত ব্যাপারটা বুঝিয়ে বলুন তখনকার গণমানুষের জন্য ভিজুয়াল বিনোদনের মাধ্যম ছিল মাত্র দুইটা নাটক আর সিনেমা এইখানে তারা যে ধরনের সংলাপ শুনে যে ধরনের কাজকর্ম করতে দেখে কিংবা যেই ধরনের পোশাক দেখে গণমানুষ সেটাই অনুকরণ করার চেষ্টা করে সালমান শাহের এই ইন্ডাস্ট্রিতে পা রাখার কারণে বলতে পারেন পুরো আপামর জনতাই স্টাইলের দিক থেকে কয়েক যুগে এগিয়ে গিয়েছিল তারা কন্টেম্পোরারি ইন্টারন্যাশনাল স্টাইল সম্পর্কে আইডিয়া পেয়েছিল সালমান শাহের কাছ থেকে মার্জিতও কিন্তু অতিশয় কুল চালচলন শিখেছে সালমান শাহের কাছ থেকে তারা এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা কথা খুবই খুবই সত্যি একটা জিনিস সেটা হলো সালমান শাহ যেমন ঢালিউডকে বিশ বছর সামনে ঠেলে দিয়েছিলেন সালমান শাহ মারা যাওয়ার পর বছর চলে গিয়েছিল তার মৃত্যুর পর ঢালিউড এসেছিল ভয়ানক কালো অধ্যায় সেই ভয়ানক অধ্যায়ের কথাও বলা যাবে ভবিষ্যতের কোনো এক ভিডিওতে বিস্তারিত কথা হবে কিভাবে ধ্বংসের ঠিক শেষ সীমানায় চলে গিয়েছিল বাংলাদেশের কমার্সিয়াল সিনেমা সেটা নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনটিল নেক্সট টাইম টারা তাহলে ছিল ভিডিওটি আর ভিডিওটি নিয়ে কী বলবো এই ভিডিওতে তোমরা শুনতেই ভালো এটা কিন্তু আমি কিন্তু এর সাথে তার যে স্টাইল ছিল তার যে লুক ছিল তার যে অভিনয়ের যোগ্যতা ছিল সেটা কিন্তু নেক্সট লেভেলে ছিল তার ওই সময় যেই যোগ্যতাটা ছিল সেটা কিন্তু এখনকার যে যুগ সেই হিসাবে কিন্তু অনেক নায়কের ভিতরে সেটাও নেই আর তোমাদের কাছে কীরকম লাগলো এই ভিডিওটি আর এরকম ভিডিও যদি আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো আর দেখা হবে নেক্সট ভিডিওতে বাই